অভিজ্ঞতার চেয়ে মূল্যবান কিছু নেই, এই কথা সবাই এক বাক্যে স্বীকার করবে। আর এই গেম অফ থ্রোনসের ডেনেরিসের চরিত্রে এটা দারুণভাবে প্রমাণিত হয়েছিল। ডেনেরিস অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েছিলেন এবং কোনো প্রকার ক্ষতি ছাড়াই তিনি সফলভাবে আট হাজার আনসালিড সৈন্যকে তার অধীনে নিয়োগ করতে পেরেছিলেন। তার কর্তৃত্বপূর্ণ উপস্থিতি এবং অন্যান্য গণতান্ত্রিক নেতৃত্ব শৈলীর পারদর্শিতার কারণে ডেনেরিস সবার হৃদয় এবং আনুগত্য জয় করে নিয়েছিলেন। তাছাড়া তিনি তার অন্যতম সহযোগী বিশ্বস্ত জোড়া মরমন্ট এবং ব্যারিস্তান সেলমিরও মন জয় করতে সক্ষম হয়েছিলেন। Hey, hello and welcome to series stories. আপনারা দেখছেন বিখ্যাত টিভি সিরিজ গেম অফ থ্রোনসের এক্সপ্লেইন। আজ থাকছে এর থার্ড পার্ট। যারা আজ থেকে শুরু করছেন তারা প্লিজ আগে প্রথম দুটো পার্টের এক্সপ্লেইন দেখে আসুন, আর যারা কন্টিনিউ করছেন তাদের জন্য welcome. এই আনসালিড বাহিনীর পরিচালনার সুবিধার্থে ডেনেরিস টার্গারিয়ান সমস্ত স্কোয়াড নেতাদের একদিন একত্রিত করেন। তাদের সাথে আলোচনার পর সবার কাছে সবচেয়ে যোগ্য কমান্ডার গ্রেস্কেলকে আনসালিডদের প্রধান কমান্ডার হিসেবে মনোনীত করেন তিনি। আর সেই থেকে গ্রেস্কেল হয়ে ওঠেন ডেনেরিসের ডান হাত। কাহিনী গড়ানোর সাথে সাথে আমরা এই সেনাপতির পারদর্শিতা তো অবশ্যই দেখতে পাব। তো প্রচণ্ড সফল একটা পরিসমাপ্তি শেষে ডেনেরিসের দলটি অস্টাপো থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর সেই লক্ষ্যে জাহাজের সন্ধান অব্যাহত রাখে তারা। কিন্তু এই অবসর সময়টাতে কিছু করতে চাইছিল ডেনেরিস। একদিন তার সেনাবাহিনী অস্টাপোর মতো স্লেভার্স বে নামে একটা রাজ্যের বাইরে এসে পৌঁছায়। দূর থেকে দুর্গের দিকে তাকিয়ে জোড়া মরমন্ট এই স্লেভার্স বে শহরটা সম্পর্কে কিছু কথা ডেনেরিসকে বলতে শুরু করেন। তিনি বলেন, বিশেষভাবে দাসদের প্রশিক্ষণের জন্য এই শহরটি বিখ্যাত, কিন্তু এই প্রশিক্ষিত দাসরা কখনোই সরাসরি কোনো যুদ্ধে অংশ নেয় না। স্লেভার্স বের রয়েছে শক্তিশালী প্রাচীন কাঠামো, পর্যাপ্ত খাদ্য এবং যুদ্ধ হলে প্রতিরোধের জন্য পর্যাপ্ত সময়। তদুপরি এই শহর দখল করা হলে সাত রাজ্যের শাসন গ্রহণে বিশেষ সহায়কও হবে না। মরমন্টের এই শেষের কথাটুকু বলার উদ্দেশ্য ছিল ডেনেরিস যাতে স্লেভার্স বে দখল করার চিন্তা না করে। কিন্তু শহরটিতে দুই লক্ষ দাস রয়েছে জেনে ডেনেরিস টার্গারিয়ান স্লেভার্স বের প্রতি প্রচণ্ড আগ্রহী হয়ে ওঠেন এবং সে এই দাসদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। আর সেই লক্ষ্যে শহরের গেটে পরদিন গ্রেস্কেলকে পাঠিয়ে তাদের একটা বার্তা দেওয়ার চেষ্টা করেন তিনি। বার্তাটা ছিল এরকম যে এই শহর যেন ডেনেরিসের কাছে আত্মসমর্পণ করে, যদি তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে স্লেভার্স বের পরিণতি হবে অ্যাস্টাপোর মতোই। ডেনেরিসের এই প্রস্তাব এবং হুমকি শুনে স্লেভার্স বে থেকে উল্টো একটা আলোচনার প্রস্তাব দেয়া হয়। এরপর দাস ব্যবসায়ীরা যখন আলোচনায় বসেছিল তখন তারা আনসালিড সৈন্যদের দেখতে পায়। সুশৃঙ্খল এই বাহিনী সম্পর্কে তারা এতদিন শুধু শুনে এসেছিল, কিন্তু তাদের কখনো দেখেনি। তাই এই সারি সারি সেনাদের দেখে এই দাস ব্যবসায়ীদের আত্মবিশ্বাস মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়। এরপর স্লেভার্স বে থেকে একজন দাস ব্যবসায়ীকে পাঠানো হয় ডেনেরিসের সাথে আলাপ করার জন্য।
বাইরে বেরিয়েই সেই দাস ব্যবসায়ী আনসালিড সেনাদের দেখে অনেকটা বিস্মিত হয়ে পড়েন। মনে এক রাশ চিন্তা নিয়ে তারপর ডেনেরিসের সামনে হাজির হয় লোকটা। এ সময় সে দেখতে পায় হলের মধ্যে তিনটি ড্রাগন ডেনেরিসকে ঘিরে রেখেছে। সার্বিক অবস্থা দেখে সম্পূর্ণ হতবাক হয়ে যায় এই দূত। কিন্তু যখন ডেনেরিস তাকে সৌজন্যপূর্ণ আতিথেয়তা দেখান, তখন বিভ্রান্ত দাস ব্যবসায়ী কিছুটা নিশ্চিত হয়ে পুনরায় তার অহংকার দেখাতে শুরু করেন আবার। তারপর সে একসময় বলতে থাকে, স্লেভার্স বের রয়েছে দীর্ঘ এবং গৌরবময় ইতিহাস এবং ড্রাগনদের আবির্ভাবের আগেও অসংখ্য বাহিনী তাদের সুউচ্চ প্রাচীরের নিচে পরাজিত হয়েছে। এ কথার মাধ্যমে সে ইনডাইরেক্টলি ডেনেরিসকে একটা হুমকি দিয়ে বসেছিল। এই কথাগুলো বলার পর ডেনেরিসকে একটা উপদেশ দেয় সে, এই শহর জয় করার চিন্তা যেন ডেনেরিস এখনই ত্যাগ করেন। লোকটার এ ধরনের ফাঁপা বলি শুনে তার কথায় অনেকটা আগ্রহ হারিয়ে ফেলেছিল ডেনেরিস। সে এবার এক টুকরো মাংস নিয়ে দাস ব্যবসায়ীর দিকে ছুড়ে দেয়। তারপর তাকে যুক্তি দিয়ে বলতে থাকে, আমার এই আনসারিট সেনারা এখনও কোনো যুদ্ধের স্বাদ পায়নি, মানে প্রকৃত যুদ্ধের স্বাদ পায়নি। আনসালিটদের বাস্তব যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করা দরকার, তাই স্লেভার্স বে হবে তাদের জন্য রক্ত ঝরানোর উপযুক্ত একটা জায়গা। বলাই বাহুল্য, এটা ছিল একটা প্রচ্ছন্ন হুমকি ডেনেরিসের পক্ষ থেকে। আর এই হুমকিতে এবার কাবু হয়ে যায় দাস ব্যবসায়ী। সে তার মত পাল্টে ফেলে। এরপর সে বলে, রক্তপাতের কোনো প্রয়োজন দেখছি না, বরং এখানে আসার সময় সাথে করে সে স্লেভার্স বের শাসকদের পক্ষ থেকে স্বর্ণ এবং জাহাজ নিয়ে এসেছে। তারা আশা করছে যদি তারা স্বর্ণ এবং জাহাজ নিয়ে স্লেভার্স বে ছেড়ে চলে যায়, তবে ডেনেরিসদের জন্য সেটা যথেষ্টই হবে এবং তারা তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপও নেবে না। সব শুনে দাস ব্যবসায়ীর পাশে দাঁড়িয়ে থাকা দাসদের দিকে তাকিয়ে ডেনেরিস ঘোষণার সুরে বলেন, তারও একটা উপহার আছে, আর সেই উপহারটা হচ্ছে তাদের জীবন এবং স্লেভার্স বের সকল শাসকের জীবন সে রক্ষা করবে। এই উপহার গ্রহণের শর্ত হচ্ছে দাস ব্যবসায়ীদের মুক্তি দিতে হবে এবং ক্ষতিপূরণ হিসেবে তাদের পর্যাপ্ত খাদ্য এবং সম্পদ প্রদান করতে হবে। ডেনেরিসের একথা শুনে দাস ব্যবসায়ী প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যায়। তারপরে সে বলে, স্লেভার্স বে সেই দুটি শহরের মতো নয় যেটাকে ডেনেরিস আগে ধ্বংস করেছে। তাদের রয়েছে প্রচুর অর্থ এবং বিশ্বস্ত মিত্র। এরপর সে হুমকি সুরে আরও ঘোষণা দেয়, একবার যদি ডেনেরিস এবং তার বাহিনী পরাজিত হয় তবে তিনি সহ সকলেই দাসে পরিণত হবেন। অন্তত ডেনেরিসের এই বিষয়টাও মাথা রাখা উচিত। এসব কথা বলে চলে যায় সেই দাস ব্যবসায়ী। দাস ব্যবসায়ী চলে যাওয়ার পর ডেনেরিস জোড়াকে নির্দেশ দেন তিনি যেন ওই মিত্রদের সম্পর্কে খোঁজ নেন যাদের কথা দাস ব্যবসায়ী বলেছিল। আসলে এখনকার ডেনেরিস আর আগের মতো উদ্বিগ্ন বা আতঙ্কিত কোনো নরম স্বভাবের নারী ছিলেন না। সে বুঝতে পারছিল যারা কেবল অর্থের বিনিময়ে লড়াই করে তাদের কোনো সম্মান বা আনুগত্য নেই। তথ্য সংগ্রহের পর ডেনেরিস জানতে পারে যে মিত্রদের কথা দাস ব্যবসায়ী বলেছিল তারা হচ্ছে কিছু ভাড়াটে সৈন্যদের একটা শক্তিশালী দল, যাদেরকে বলা হয় সেকেন্ড সন্স।
এবং তারা কেবল টাকার জন্যই লড়াই করে। তাদের নেতার নাম হলো মোরে এবং পুরো বাহিনীতে রয়েছে দুই হাজার সম্পূর্ণ সজ্জিত অশ্বারোহী যোদ্ধা। এই সুপ্রশিক্ষিত দলটা খুব কমই কোনো যুদ্ধে পরাজিত হয়েছে। এসব শোনার পর ব্যারিস্টানও তাদের শক্তিশালী যুদ্ধ ক্ষমতার প্রশংসা করেন। তো সব শোনার পর ডেনেরিস মরমনকে নির্দেশ দেন তাদেরকে তার তাঁবুতে আমন্ত্রণ জানাতে। আর আমন্ত্রণ পেয়েই সেকেন্ড সন্সের টপ লিডাররা একসময় ডেনেরিসের সামনে হাজির হয়। ডেনেরিস খেয়াল করে এই দলের সেনাপতি হচ্ছে একজন নারী এবং বাকি তিনজন পুরুষ ক্যাপ্টেন। প্রধান ক্যাপ্টেনের নাম হচ্ছে মেরো, সহকারী ক্যাপ্টেন অ্যাস্টাপো এবং স্কোয়াড নেতা তার নাম ছিল দারিও নাহারিস। মেরো, যিনি কখনো পরাজয়ের স্বাদ নেননি, সে ডেনেরিসকে দেখে মোটেও হুমকি হিসেবে বিবেচনাই করে না। তবে এখনকার ডেনেরিস আগের চেয়ে ভিন্ন ছিল, আগেই আমরা বলেছি, এবং তার মুখে ছিল অদ্ভুত একটা হাসি। ডেনেরিস এই অবস্থার মধ্যেই অনেকটা রসিকতার সুরে বলে, মাত্র দুই হাজার সৈন্য নিয়ে কিভাবে তোমরা আমার আট হাজার আনসালিড সৈন্যকে পরাজিত করবে? তার কথায় মোরকে একটু বিচলিত হতে দেখা যায় না, বরং সে উত্তর দেয়, তারা এর আগেও এমন অনেক অসম লড়াই জিতেছে। এই কথাটা শোনার পর ডেনেরিস তাদের পরীক্ষা করার জন্য বলে, যেহেতু তারা ভাড়াটে সৈন্য, তাই তাদের তিনি নিজেই নিয়োগ করতে পারেন। তার এ কথায় অ্যাস্টাপো এবার বলে, তারা ইতিমধ্যেই দাস ব্যবসায়ীদের কাছ থেকে পারিশ্রমিক নিয়ে নিয়েছে, তাই তারা চুক্তি ভঙ্গ করতে পারবে না। যদি এখন বেইমানি করে তাহলে ভবিষ্যতে কেউ আর সেকেন্ড সনদের সঙ্গে চুক্তি করতেই চাইবে না। কিন্তু তার কথার উত্তরে ডেনেরিস পাল্টা বলে, যদি তারা তার অনুগত হয় তবে তাদের আর কোনো নিয়োগকর্তার প্রয়োজনই হবে না। তাছাড়া সে তাদের এটাও প্রতিশ্রুতি দেয়, একবার যদি সে সাত রাজ্য অর্থাৎ সেভেন কিংডম জয় করতে পারে তাহলে তারা প্রচুর স্বর্ণ এবং বিশাল বিশাল প্রাসাদ নিজেদের করে পাবে। কথাগুলো অফার হিসেবে বলার পর ডেনেরিস তাদের দুই দিন সময় দেন বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করার, এবং যাওয়ার আগে তাদের এক ব্যারেল উৎকৃষ্ট মদও উপহার দেন। দুই হাজার সৈন্য আর অন্যদিকে আট হাজার আনসালিড সৈন্যের বিপরীতে দাঁড়িয়েছিল এই দুই হাজার সৈন্য। এত বিশাল ক্ষমতার পার্থক্যের মুখে সেকেন্ড সন্সের অধিনায়ক মেরু একটা পরিকল্পনা প্রস্তাব করেন তার সঙ্গীদের কাছে। পরিকল্পনাটি ছিল রাজাকে ধরার আগে চোরকে ধরা। যেহেতু সেদিন ছিল আমাবস্যার রাত, সে তিনজনকে বেছে নিয়ে সূর্যাস্তের পর ডেনেরিসের শিবিরে গিয়ে তাকে হত্যা করার পরামর্শ দেয় এবং সর্বসম্মতিক্রমে এটা বাস্তবায়ন করার সিদ্ধান্ত হয়। সেদিন রাত একটু গভীর হলে একজন আনসালিড সৈন্যর ছদ্মবেশে দাঁড়িয়ে নাহারিস অনেকটা সফলতার সাথে ডেনেরিসের তাঁবুতে প্রবেশ করেন। এ সময় ডেনেরিস গোসল করছিল, তাই তাকে দেখে সে চমকে ওঠে। তারপর ডেনেরিস তার কাছে জানতে চায় সেখানে কি করছে এবং কেন দাঁড়িয়েও তাকে সরাসরি আক্রমণ করেনি।
ডেনেরিসের এই কথার পর দারিও নাহারিস তার সঙ্গে আসা দুজনের কাটা মাথা একটা ব্যাগের মধ্যে থেকে বের করে আনেন। আসলে ডেনেরিসের অনন্য মহিমায় মুগ্ধ হয়ে দারিও নাহারিস তার অনুগত হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সে কারণেই সে তার যোদ্ধাদের শিরোচ্ছেদ করে তার সামনে হাজির করেন। তবে নাহারিসের এই কাণ্ড দেখে এবং সব শুনে ডেনেরিস দারিওকে প্রশ্ন করে, যে ব্যক্তি নিজের সঙ্গীদেরই হত্যা করতে পারে তাকে সে কিভাবে বিশ্বাস করবে? এই কথার কোনো জবাব দারিও দিতে পারে না। বরং পরদিন দারিও নাহারিস একটা পরিকল্পনার প্রস্তাব করে তার কাছে। একটা ম্যাপ দেখিয়ে সে বলতে থাকে, সেকেন্ড সন্সের সেনারা পিছনের ফটক দিয়ে প্রবেশ করবে, যেখানে স্লেভার্স বের লোকেরা তাকে চেনে। সে একসময় নিজেই দ্বাররক্ষীদের সরিয়ে দেবে এবং দুজন শক্তিশালী যোদ্ধাকে সাথে নিয়ে পাশের ফটক দিয়ে প্রবেশ করে পরিচিত একটা গলিপথ দিয়ে মূল প্রবেশদ্বারটা খুলে দেবে। এতে আনসালিড বাহিনী সহজেই শহরে প্রবেশ করতে পারবে। কিন্তু এই পরিকল্পনাটা তো হলো, কিন্তু একটা সমস্যাও ছিল। দারিও মাত্র একদিন আগেই তাদের দলে যোগ দিয়েছে, তাই জোড়া তার প্রস্তাবে অনেকটা সন্দেহ প্রকাশ করেন। সে বলে এটা দারিওর কাছে একটা ফাঁদও হতে পারে। শহরের মধ্যে প্রবেশ করার পর দারিও যদি বেইমানি করে বসে তখন কি হবে? সে সহজেই তাদের বন্দি করে স্লেভার্স বেড নেতার কাছ থেকে পুরস্কার দাবি করতে পারবে। এতে সে তার দুইজন মৃত সঙ্গীর সাথে এই সম্পদকে ভাগ বাটোয়ারাও করতে হবে না। মরমন্টের এই প্রস্তাবটা ছিল একেবারে অকাট্য, তাই কোনোভাবেই অগ্রাহ্য করার কোনো সুযোগ ছিল না ডেনেরিসের কাছে। তারপরেও সে একটা কথা বলে, যেহেতু গ্রেস্কেল ছিল আট হাজার সৈন্যের নেতা, তাই তার মতামত সে জানতে চায় এবং দেখা যায় গ্রেস্কেল দারিওর সাথে একমত পোষণ করে। সেই রাতে তিনজন পরিকল্পনা মতো পাশের ফটকের দিকে এগোতে থাকে এবং সিদ্ধান্ত অনুযায়ী দারিও দ্বার রক্ষীদেরকে সরিয়ে দেয়। তবে যখন গ্রেস্কেল এবং জোড়া প্রবেশ করে তখন তারা একটা ছোট্ট সেনা দলের মুখোমুখি হয়। কিন্তু ভাগ্য ভালো ছিল, এরা সবাই অভিজ্ঞ যোদ্ধা ছিল। কিন্তু ঠিক যখন তারা সামনে থাকা সৈন্যদের পরাস্ত করছিল তখন হঠাৎ নতুন একদল সৈন্য গলির মধ্য থেকে বেরিয়ে আসে। এদিকে সময়ও পেরিয়ে যাচ্ছিল, তাই উদ্বিগ্ন ডেনেরিস ব্যারিস্টান সেলামিকে জিজ্ঞাসা করেন কি ঘটছে। তাদের এই উদ্বেগের মধ্যেই শেষ পর্যন্ত ক্লান্ত জোড়া এবং গ্রেস্কেল বাইরে থেকে প্রবেশ করে এবং আশ্বস্ত করে দাস সৈন্যরা তাদের প্রভুর জন্য আর লড়তে চায়নি, অস্ত্র ফেলে আত্মসমর্পণ করেছে তারা। এ সময় ডেনেরিস দারিও সম্পর্কে জানতে চাইলে জোড়া অনেকটা দ্বিধাগ্রস্ত হয়ে বলে সে জানে না দারিও কোথায়। সংক্ষিপ্ত সময়ের যুদ্ধ শেষে এটা বলাই বাহুল্য যে স্লেভার্স বে অনেকটাই কোণঠাসা হয়ে গিয়েছিল। পরের দিন একটা খোলা জায়গায় দুই লক্ষ দাস সৈন্যের মুক্তির সঙ্গে ডেনেরিস নিজের কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় একটা গেটের মধ্য থেকে পিলপিল করে দাসদের একটা সারি বেরিয়ে আসছে। এরা ছিল সাধারণ মানুষ যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিল। তাদের দেখে ডেনেরিসের খুব কষ্ট লাগে। সে আন্তরিকভাবে তাদের সাথে কথা বলতে শুরু করে। এই লোকগুলো কখনো এত শক্তিশালী নেতার মুখ থেকে এত আন্তরিক কথা শোনেনি, তাই তারা ডেনেরিসকে মিসা, যা দাসদের ভাষায় মা অর্থ বোঝায়, সেই নামে ডাকতে থাকে।
যখন সবাই একসঙ্গে এই শব্দ উচ্চারণ করতে থাকে, ডেনেরিস তখন তার তিন ড্রাগনের সুরক্ষাটা সরিয়ে ফেলে। এরপর সে ধীরে ধীরে জনতার মাঝে প্রবেশ করে। দুই লক্ষ মানুষের স্বাধীন অনুভূতি খুব ভালোই উপভোগ করতে পারছিল ডেনেরিস টার্গারিয়ান। সমস্ত দাসদের মুক্ত করে কয়েক সপ্তাহব্যাপী এরপর ডেনেরিস একটা দীর্ঘ পদযাত্রা শুরু করেছিল। এতদিনে তিনটি ড্রাগন কৈশোরে প্রবেশ করেছিল এবং এখন তারা নিজেরাই শিকার করতে সক্ষম। তবে তাদের সহজাত বন্য প্রকৃতিও প্রকাশ পেতে শুরু করেছিল, ফলে ডেনেরিস একটু চিন্তায় পড়ে যায়। যাই হোক, এখন যেহেতু সেনাবাহিনী আরও বড় হয়েছে, তাই সাগর পার হয়ে আয়রন থ্রোন পুনরুদ্ধার করতে একটা বিশাল নৌবহরের প্রয়োজন ছিল তার। ডেনেরিসের এই সমস্যাটা অদ্ভুতভাবে সমাধানও হয়ে গিয়েছিল। সেটা হলো, এই মহাদেশের এরকম একটা শহরের কথা সে জানতে পেরেছিল যেই শহরটা তাদের এইসব চাহিদা পূরণ করতে পারে। এই প্রাচীন এবং সমৃদ্ধশালী শহরটির নাম ছিল মিরিন। মিরিনের পথে দুর্গের প্রবেশদ্বার থেকে একশো তেষট্টি মাইল দূরত্ব পর্যন্ত প্রতি এক কিলোমিটার পর পর দাসদের ঝুলন্ত মৃতদেহ চিহ্ন হিসেবে টাঙানো হতো। তাই ব্যারিস্টান এসব জানার পরে পরামর্শ দেন ডেনেরিসকে এই ভয়ঙ্কর দৃশ্য সহ্য করতে হবে না। তাই সে তাদের সেখানে যাওয়ার আগে বেশ কিছু লোককে পাঠিয়ে দেয় এসব হতভাগ্যদের কবর দেওয়ার জন্য। মিরিন ছিল দাস উৎপাদনের প্রধান বন্দর শহর এবং এটা এই অ্যাসোস মহাদেশের সবচেয়ে ধনী অভিজাতদের আবাসস্থলও ছিল। বেশ কিছুদিন পর যখন ডেনেরিস তার বাহিনী নিয়ে মিরিনের শহরের ফটকের কাছে এসে পৌঁছায় এবং জোড়াকে জিজ্ঞাসা করে তারা আক্রমণ করবে কিনা, তখন বিশাল ফটকের ভেতর থেকে শুধুমাত্র একজন অশ্বারোহী বাইরে বেরিয়ে আসে। তাকে দেখে জোড়া ব্যাখ্যা করার চেষ্টা করে সে মিরিনের চ্যাম্পিয়ন যোদ্ধা এবং তারা আশা করছিল যে কেউ সামনে এসে তার সঙ্গে যুদ্ধে লড়বে, যেন এটা একটা অভিজাতদের খেলা। মিরিনের এই চ্যাম্পিয়ন লোকটির মধ্যে বিন্দুমাত্র বিনয়ী ভাব ছিল না, বরং তিনি সরাসরি তার ঔদ্ধত্য প্রকাশ করতে শুরু করেছিলেন। সে দারিও নাহারিসকে কটাক্ষ করে বলছিল সে একজন ভুয়া মানুষ। যদিও এই চ্যালেঞ্জটি একজন ব্যক্তি দিয়েছিল, কিন্তু এটা উভয় পক্ষের শক্তির প্রতিফলন ছিল এবং আসন্ন যুদ্ধের অনেকটা ভিত্তি স্থাপন করেছিল বলা যায়। সবাই এই দ্বন্দ্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, কারণ বিজয়ী পক্ষ নিঃসন্দেহে পরবর্তী আলোচনায় সুবিধা পাবে বলেই ধারণা করা হচ্ছিল। লড়াই শুরু হলে একজন অশ্বারোহী বীর যে বর্ষা হাতে দাঁড়িয়েছিল তার মুখোমুখি হয়ে ডেনেরিস আবারও দারিওকে নিশ্চিত করে জানতে চাইছিলেন সে কি সত্যিই ঘোড়ায় চড়ে না। দারিও বলল, ঘোড়া মানুষের চেয়ে বেশি বোকা হয়, তাই খালি পায়ে লড়াই করাটাই তার কাছে বেশি গ্রহণযোগ্য।
এরকম একটা পরিস্থিতি দেখে সেখানে উপস্থিত সব দর্শক এবং দাসরা বেশ হতবাক হয়ে যায়। তাদের দুর্গের চ্যাম্পিয়ন একবারও আক্রমণ করার সুযোগ পেল না দেখে বেশ হতাশ হয়ে পড়েছিল তারা। দ্বন্দ্বযুদ্ধ শেষ হলে ডেনেরিস দর্শকদের সামনে এগিয়ে এসে নিজের পরিচয় দেন এবং পূর্বে তার দখল করা দুটি শহরের কথা সবার সামনে উল্লেখ করেন। তিনি যখন এসব কথাগুলো বলছিলেন তখন মিরিনের দাসদের সামনে দাঁড়িয়েছিলেন তিনি। ডেনেরিস একসময় দেখতে পায় চারদিকে ছড়িয়ে থাকা দাসদের পরিত্যক্ত শিকলগুলো। আর এই দৃশ্য দেখে শুধু দাসদের মনোভাবেরই পরিবর্তন সেদিন হয় না, বরং দাস প্রভুরাও শঙ্কিত হয়ে পড়েছিল ডেনেরিসের আচরণে। কেউই আসলে জন্ম থেকে দাস হতে চায় না, যেমন গ্রেস্কেল এবং মিসান্দেই। এরা দরিদ্র পরিবারে জন্মেছিল, অথচ দাস প্রভুদের হাতে বন্দী হয়ে প্রজন্মের পর প্রজন্ম ধরে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েছিল তারা। তাদের সেই তিক্ত অতীত নিয়ে যখন এরা আলাপ করছিল তখন ডেনেরিস এক সময় প্রবেশ করে এবং দুইজনের আলোচনা থামিয়ে দিয়ে গ্রেস্কেলকে মনে করিয়ে দেয় পরিকল্পনা বাস্তবায়নের সময় এসে গেছে। আসলে ডেনেরিস রাতের আধারে আনসালিডদের একটি দলকে নর্দমার ভেতর দিয়ে দাসদের কোয়ার্টারে পাঠিয়েছিলেন, যেখানে দাসরা সেদিনের ঘটনা নিয়ে আলাপ করছিল। যখন সবাই ভাবছিল তারা প্রতিরোধ করবে কিনা, তখন গ্রেস্কেল সেখানে প্রবেশ করে এবং তাদের মনোবলটা বাড়িয়ে দেয়। সে নিজের অতীতের কথা শোনায় তাদের। গ্রেস্কেল বলে কিভাবে সে একসময় একজন দাস ছিল এবং কিভাবে রানীর আগমনে তার প্রভুত্ব ধ্বংস হয়ে সে পুনরায় একজন মুক্ত মানুষ হয়ে উঠেছে। সে তাদের আরও বলে এখন সে কেবল নিজের বিশ্বাসের জন্যই লড়াই করে। তার বক্তব্য শেষ হওয়ার পর সকল আনসালিড সৈন্য তাদের পিঠে লুকানো অস্ত্র বের করে আনে। পরদিন যখন দাস প্রভুরা রাস্তায় চলাফেরা করতে ব্যস্ত, তখন তারা দেখতে পায় শহরের প্রতিটি কোনায় বিপ্লবী স্লোগান লেখা হয়েছে। এর পাশাপাশি শহরের কেন্দ্রীয় পিরামিডের শীর্ষে থাকা হার্পি মূর্তিটিও টার্গারিয়ান গোষ্ঠীর পতাকায় আবৃত করা হয়েছে। আসলে ওই যে একটা কথা প্রচলিত আছে না, যেখানে শোষণ থাকে সেখানেই প্রতিরোধের জন্ম নেয়, মানসিকভাবে প্রস্তুতি তৈরি করে এবং সঠিক সময়ে অস্ত্র ধারণ করতে বাধ্য করে। আসলে এটা হয়েছিল এই মিরিনের দাসদের ক্ষেত্রে, আর তাতেই দাসদের হৃদয়ে বিপ্লবের আগুন জ্বলে উঠেছিল। সেদিনের পর মূলত এভাবেই দাসদের মুক্ত করা হয়। দুই লক্ষ সৈন্যের শক্তি কাজে লাগিয়ে ডেনেরিস সুচারুভাবে দাস বিদ্রোহের মাধ্যমে মিরিন দখল করে নেন। এরপর তিনি যখন মুক্তিপ্রাপ্ত দাসদের সামনের দিকে তাকান, তখন তিনি একশো তেষট্টি জন দাসপ্রভুকে মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেন, ঠিক যেমনভাবে দাসগুলোকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল মিরিনের পথে পথে। ডেনেরিস আসলে সেসবের কিছুই ভুলেছিল না। তবে তার এই ঘোষণার পর অভিজ্ঞ ব্যারিস্টার সেলামি একটু চিন্তায় পড়ে গিয়েছিলেন। তিনি এগিয়ে এসে ডেনেরিসকে অনুরোধ করেন, এখন যেহেতু পুরো শহর ডেনেরিসের নিয়ন্ত্রণে এবং এর সকল অধিবাসী তার প্রজায় পরিণত হয়েছে, তাই তিনি পরামর্শ দেন এই কঠোর শাস্তির পরিবর্তে তাদেরকে যেন তিনি দয়া প্রদর্শন করেন, আর এতে তাদের ভালো ফল আসতে পারে। কিন্তু ডেনেরিস সাথে সাথেই পাল্টা যুক্তি দেখিয়ে বলে, চোখের বদলে চোখ, রক্তের বদলে রক্ত, এই নীতি দাস প্রভুদের মোকাবেলা করা সঠিক উপায়। তবে ডেনেরিস বুঝতে পারছিল না তার এই পন্থা স্বল্প মেয়াদে কাজে দিলেও ভবিষ্যতের জন্য একটা বড় বিপদের বীজ বপন করে দিয়েছিল।
এরপর ডেনেরিসকে খুশি করার জন্য দারিও নিজের দায়িত্বে মিরিনের নৌবহর দখল করে। তবে শহরের নৌবহরে মাত্র তিরানব্বইটা জাহাজ ছিল, যা ছিল তাদের হিসাব অনুযায়ী নয় হাজার তিনশো মানুষকে সরিয়ে নিতে সক্ষম। ফলে জোরার সন্দেহ হয় এই সৈন্যবাহিনী কি আসলে কিংস ল্যান্ডিংয়ের শাসককে পরাজিত করতে পারবে? তাছাড়া পূর্বে দখল করা অস্টাপোর এবং স্লেভার্স বে ডেনেরিসের প্রস্থানের পর পুনরায় দাস প্রভুদের নিয়ন্ত্রণেও চলে গিয়েছিল বলে তারা জানতে পেরেছিল। সেখানে রেখে যাওয়া মানুষদের হত্যা করা হয়েছে, আর যারা বেঁচে ছিল তাদের আবার দাসত্বে পরিণত করা হয়েছে এবং প্রতিশোধের হুমকি দেওয়া হয়েছে। এই দুই শহর হারানোর খবরটা জানার পর ডেনেরিস বুঝতে পারে যে তার শাসনের ক্ষেত্রে এখনও অনেক দুর্বলতা আছে। তিনি অনুধাবন করলেন, এমনকি যদি তিনি সাত রাজ্য দখলও করেন তবে সঠিকভাবে সেটা পরিচালনা করতে না পারলে তার এসব অর্জনই নষ্ট হয়ে যাবে। ডেনেরিস এরপর সিদ্ধান্ত নেয় সে মিরিনেই থেকে যাবে, এখানকার সব কিছু সে শিখবে এবং এই মহাদেশের শাসন পরিচালনা করবে। কিন্তু এর মধ্যে একটা সমস্যা দেখা দিয়েছিল। ডেনেরিসের ড্রাগনরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাদের খাদ্যের উৎস নিয়েও সমস্যা শুরু হয়। জনগণের গবাদি পশু ড্রাগনদের খাদ্যে পরিণত হওয়ার ফলে শাসক হিসেবে ডেনেরিস মালিকদের তিন গুণ ক্ষতিপূরণ দেওয়ারও ঘোষণা দেন। এরপর একদিন ডেনেরিস অদ্ভুত একটা দর্শন লাভ করেন ধজনাক নামে একজনের কাছ থেকে। তিনি মিরিনের এক অভিজাত পরিবারের বংশধর ছিলেন। ধজনাকের দাবি ছিল তার বাবা ছিলেন মিরিনের একজন সম্মানিত পিরামিড নির্মাতা এবং তারা এই অপরাধসমূহ কখনোই সমর্থন করত না। তার বাবা অতীতে এসবের বিরোধিতা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো তার আপত্তিগুলোর কোনো গুরুত্বই দেওয়া হয়নি। তো সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তিনি কেবল মিরিনের ঐতিহ্য অনুসরণ করে তার বাবার মরদেহকে মন্দিরে সম্মানজনকভাবে সমাধিস্থ করার আশা করেছিলেন এই ডেনেরিসের কাছে। একজন সন্তানের বারবার অনুরোধের মুখে দয়ালু ডেনেরিস শেষ পর্যন্ত মরদেহটি দাফন করার অনুমতি দেন। সেদিন রাতে দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষায় থাকা দারিও তার ইচ্ছা পূরণ করে। ডেনেরিসের সঙ্গে সে মিলিত হয়। ডেনেরিসকে অবিরতভাবে অনুসরণ করার পর অবশেষে সফল হয় সে। এরপর দিন জোড়া শুনতে পায় ডেনেরিস দারিওকে স্লেভার্স বেতে পাঠানোর পরিকল্পনা করেছে, যেখানে তাকে সকল বিদ্রোহী দাসপ্রভুকে হত্যা করে দুর্গ পুনরুদ্ধার করতে বলা হয়েছে। খবরটা শোনার পর জোড়া ডেনেরিসকে আবার সতর্ক করে বলেন, এমন কাজ নিষ্ঠুর শাসনের চেয়ে কোনো অংশে কম নয়, কারণ দাসরা কেবল সহিংসতাই বুঝবে এবং দুর্গ দখল করলেও তারাই আবার একই সহিংসতা চালাবে পরবর্তীতে। মূল সমস্যা হলো সমাধান করতে হলে তাদের ভালো মন্দের মধ্যে সঠিক পথ বেছে নেয়ার সুযোগটা অন্তত দিতে হবে। জোড়া মরমন্টের এই কথাগুলো অনুধাবন করে অবশেষে রাজনৈতিকভাবে অনেকটাই অনভিজ্ঞ ডেনেরিস আপোষ করে নেন এবং ধাজনাক এবং দারিওকে একসঙ্গে পাঠানোর সিদ্ধান্ত নেন সেই দুটো বেদখল হয়ে যাওয়া সিটিতে।
তার উদ্দেশ্য ছিল ওরা যাতে বিদ্রোহীদের সামনে দুটি বিকল্প দিতে পারে। এর একটা হলো ডেনেরিসের শাসন মেনে নাও অথবা মৃত্যুর মুখোমুখি হও। এতক্ষণ এই পর্বে আমরা ডেনেরিসের উপাখ্যানই শুনছি এবং আমরা সামনেও তার গল্পটা শুনব। ডেনেরিসের উত্থানের সঙ্গে সেভেন কিংডমের পলিটিক্সের একটা গভীর মিল রয়েছে, যেটা সামনে আপনারা দেখতে পাবেন। তো আজকে এ পর্যন্তই রাখছি, ফিরছি খুব শীঘ্রই গেম অফ থ্রোনসের চতুর্থ পর্বের এক্সপ্লেইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।